হাই স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমাদের ইউনিভার্সাল কোচিং সেন্টারে তোমাদের স্বাগতম। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কী নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে কি জীবনবিজ্ঞানের 2 মার্কসের প্রশ্ন। আর কি লেখা আছে? শুধু 5 নম্বর তোলার সাজেশান। যারা পাস নিয়ে চিন্তা করছো তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা মূলত। আর যারা ভালো স্টুডেন্ট তারা মিলিয়ে নিতে পারো, ঠিক আছে। কিন্তু মেইন পারপাস হচ্ছে যারা 5 নাম্বার তোলার জন্য ব্যস্ত হয়ে গেছো, স্যার 5 নাম্বার তুলতে পারছি না, কিছু সাজেশান দিন, কিছু সাজেশান দিন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। নো টেনশন do ফুর্তি। যারা চিন্তা করছো যে পাস করবো কীভাবে, পাস করবে কীভাবে, তাদের জন্য বলছি নো টেনশন do ফুর্তি, আনন্দ করতে থাকো, ঠিক আছে। 5 নাম্বার কোনো টেনশনের কোনো ব্যাপারই না। স্কুলের হাতে থাকে তোমার 10 মার্কস, 10 নম্বর, সেখানে তো 8 তো দেবেই। তুমি যে রেগুলার হও 10 দেবে, রেগুলার না প্রেজেন্ট না থাকলে কত 8 দেবে। তো টেনশন করে কোনো লাভ নেই না, ওখানে 10-এর ভিতরে 8 পেয়ে যাচ্ছ, আর বাকি থাকবে কত? 17। প্রতিটা ভিডিওতে কিন্তু এই কথা বলছি, 5 নাম্বার তোলা কোনো অসুবিধে নেই। আর একটা মেইন ট্রিক, সেটা হচ্ছে কি মেইন কৌশল, মানে কৌশল বলতে পারো, যা বলতে পারো, চালাকি যা বলতে পারো, সেটা হচ্ছে কি সাদা খাতা রেখে আসবে না, ব্যাস কিছু লিখে আসবে। অন্য ভিডিওতে কিন্তু বলছি এই কথা, প্রতিটা ভিডিওতে একই কথা বলছি। যে মনে করো জীবনবিজ্ঞান, জীবনবিজ্ঞানে কি 2 মার্কসের প্রশ্ন দিয়ে আলোচনা করা হচ্ছে, 2 মার্কসের প্রশ্ন তুমি পারছো না ধরো, হ্যাঁ তুমি কিন্তু এই চালাকি প্রথমে করবে না কিন্তু, খবরদার, প্রথমে যেগুলো পারছো সেগুলো, আর যেগুলো পারছো না সেগুলোর ক্ষেত্রে কিন্তু এগুলো লাস্টে দিয়ে করবে। যে কিছু সাদা খাতা না লিখে না রেখে দিয়েছে, কিছু তো লিখতে হবে। যেটা পারছো না, যেগুলো ওই চ্যাপ্টারে যদি থাকে, জানা থাকে কিছু প্রশ্ন, সেইটা দাগ নাম্বার দিয়ে সেটা লিখে আসবে। মনে করো কোশ্চেনটা দেখে বুঝতে পারলে না কোন চ্যাপ্টারের, কিন্তু অন্য চ্যাপ্টারে প্রশ্ন মুখস্থ আছে, সেইটাই লিখে দিয়ে আসো। কারণ স্যারের যখন টাইটাই যখন স্যাররা যখন দেখে যে এক্সামিনার দেখেন যে কীরকম 5 নাম্বার পেতে 3-4 নাম্বার বাকি, তখন দিয়ে দেয়, গ্রেস নাম্বার দিয়ে পাস করিয়ে দেয়। কিন্তু সাদা খাতার মধ্যে কোথায় নাম্বার দেবে, ওনার তো একটা কৈফিয়ত দিতে হয় না। একটাই কথা, সাদা খাতা রেখে আসবে না। আর তার উপর কি, তারপর তুমি তো কিছু পড়ে যাচ্ছ, আমি তো সাজেশন দিচ্ছি তোমাদের জন্য কিছু প্রশ্ন, তো এই প্রশ্নের মধ্যে কিছু আসবে না বলে ভুল হবে, আসবেই, এই প্রশ্নগুলো সবই আসবে। তা ভিডিওটা দেখো, পুরোপুরি দেখো, প্রশ্নগুলো পুরো একদম দাগিয়ে নাও, লিখে নাও, যা করা করো, ঠিক আছে। তাহলে শুরু করা যাক না, চলো। হ্যাঁ স্টুডেন্টস, তোমাদের জন্য আরেকটা সুসংবাদ রয়েছে, সেটা হচ্ছে আমাদের লাস্ট মিনিট সাজেশন চলে এসেছে। কারো যদি সাজেশন দরকার থাকে, মাত্র অল্প কটা প্রশ্ন, ঠিক আছে, বেশি প্রশ্ন নেই, তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে। শুরু করছি, হ্যাঁ। আর অধ্যয়ন যেটা গেছে কোনো চিন্তা নেই, ঠিক আছে। ফার্স্ট 1 নম্বর চ্যাপ্টার কী আছে দেখো, জীবজগতের নিয়ন্ত্রণ সমন্বয়, সবাই ঝপাঝপ করো। আচ্ছা, ফার্স্ট কোশ্চেন দিচ্ছি তোমাদের এইটা, রক্ত শর্করা নিয়ন্ত্রণে ইনসুলিন ও গ্লুকাগনের ভূমিকা, ঠিক আছে। আচ্ছা, সেকেন্ড কোশ্চেন হচ্ছে অ্যাড্রিনালকে আপতকালীন হরমোন বলা হয় কেন? মানে বিভৎস ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে আসছে অল্প কটা প্রশ্ন, বেশি নেই, লোকাল ট্রপিক হরমোনের পার্থক্য।
ফার্স্টের চ্যাপ্টার বেশি আছে একটু, কারণ ফার্স্টের চ্যাপ্টার বড় আছে, তারপরে চ্যাপ্টার একটু ছোটো ছোটো। হরমোনকে রাসায়নিক দূত বা রাসায়নিক বার্তা বলা হয় কেন? ঠিক আছে। আচ্ছা, জিব্বারেলিনের দুটি উৎস, দুটি কাজ লেখো। আচ্ছা, মানবদের জনন থেকে হরমোন ক্ষরণের জিটিএস এর ভূমিকা। আচ্ছা, ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনকে ভূমিকা আলোচনা করো। প্রতিবর্ত চাপ বা প্রতিবর্ত পথের অংশগুলি লেখো, ঠিক আছে। আচ্ছা, প্রকরণ চলনকে রসস্ফীতি চলন জনিত চলন বলা হয় কারণ কি? একটি ইন্ডোল ও একটি নন ইন্ডোল অক্সিনের নাম লেখো। হাইপোথ্যালামাসকে প্রভুগ্রন্থি বলা হয় কেন? হ্যাঁ, হাইপোথ্যালামাস পিটুইটারি গ্রন্থিকেও বলা হয়, ঠিক আছে। স্নায়ুগ্রন্থি বা গ্যাংলিয়ন কি? নিউরো ট্রান্সমিটার কি? মেনিনজেস কয়টি স্তর নিয়ে গঠিত? নিউরো হরমোন কি? সিএসএফ এ কাজ লেখো, ঠিক আছে। ব্যাস হয়ে গেল। নেক্সট চ্যাপ্টার চলো, জীবনের প্রবাহমানতা কী কী আছে? মিয়োসিসকে ফার্স্ট কোশ্চেন হচ্ছে মিয়োসিসকে হ্রাসকরণ বিভাজন বলা হয় কেন? আচ্ছা, হ্রাসকরণ বা হ্রাস বিভাজন একই ব্যাপার। হ্যাঁ, আচ্ছা, পার্থক্য কোনটা কোনটা পার্থক্য করতে হবে এখানে কিছু। হ্যাঁ, ফার্স্ট হচ্ছে ডিএনএ আরএনএ পার্থক্য, দুই নম্বর হচ্ছে মাইটোসিস মিয়োসিসের পার্থক্য, অযৌন যৌন জননের পার্থক্য, স্বপরাগযোগ ইতর পরাগযোগ, ঠিক আছে, এটা পার্থক্য, আর উদ্ভিদ বৃদ্ধি প্রাণী বৃদ্ধি হয়ে গেল। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, জিন কি, জিন কোথায় উপস্থিত থাকে? ওইদিকে মিয়োসিসকে হ্রাসকরণ বিভাজন বলা হয় কেন ওটা, আর এটা মাইটোসিসকে কোষ বিভাজনকে সদিশ বিভাজন বলা হয় কেন বা সমবিভাজন, ঠিক আছে। আচ্ছা, মাইক্রো প্রপাগেশনের সংজ্ঞা লেখা আর কি হয়ে গেল, এই কটাই সেকেন্ড চ্যাপ্টার থেকে। থার্ড চ্যাপ্টার আসো, বংশগতি ও কয়েকটি থার্ড চ্যাপ্টার যখন নামটা কি করে নিও। ফার্স্ট কোশ্চেন কি? ফিনোটাইপ জিনোটাইপের মধ্যে পার্থক্য লেখো। সেকেন্ড কোশ্চেন হচ্ছে কি হোমোজাইগাস হেটেরোজাইগাস কাকে বলে? মেন্ডেল মটর গাছ নির্বাচনের জন্য দুটি সুবিধা লেখো, ঠিক আছে। বন্ধ্যাত্বতার কারণ লেখো। জিনগত রোগ কাকে বলে? জিনগত রোগের কারণ লেখো। রক্ততঞ্চনের জন্য প্রয়োজন হয় কটি ফ্যাক্টর? এটা হচ্ছে অভিব্যক্তি অভিযোজন থেকে। হ্যাঁ, এবার আসছে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ বলতে কি বোঝো?
পায়রার বায়ুথলি দরকার হয় কেন? হট ডাইলুট স্যুপ কি? নগ্নজিন কি? মরু অভিযোজনের জন্য উটের শারীরবৃত্তীয় পরিবর্তনগুলি লেখো। জীবাশ্ম কাকে বলে? এর সাথে জীবন্ত জীবাশ্ম রয়েছে। হ্যাঁ, খাদ্যের সন্ধান ও অবস্থান জানানোর জন্য মৌমাছিরা কী কী নাচ প্রদর্শন করে? ঘোড়ার বিবর্তনে জীবাশ্মের গুরুত্ব আলোচনা করো। আচ্ছা, নেক্সট চ্যাপ্টার আসে এবার। আচ্ছা, কি নাইট্রোজেন চক্র কাকে বলে? অ্যাজমা ও হাঁপানির উপসর্গগুলি লেখো। সোজাসুজি, একদম সোজাসুজি এগুলো। হ্যাঁ, নাইট্রিফিকেশন কি কাকে বলে? একই ব্যাপার। অম্লবৃষ্টি কি? ইউট্রিফিকেশন কি? তারপর আছে হচ্ছে গিয়ে ব্রঙ্কাইটিস রোগের কারণ আলোচনা করো। আর লাস্ট কোশ্চেন কি? ভারতের গন্ডার হ্রাস পাওয়ার দুটি কারণ লেখো। এই হচ্ছে প্রশ্ন 2 নম্বরের, 5 নম্বর তোলার জন্য দিয়ে দিলাম। এগুলোই পড়ো, যারা একদম পুরো সারা বছর পড়োনি, কিচ্ছু পড়েনি, এগুলো পড়লেই হয়ে যাবে, ঠিক আছে? এটুকু বলা যেতে পারে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ারও করো। আর যারা চ্যানেল নতুন আসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ এরকম ভিডিও সবসময় পেতে থাকবে তোমরা, পরীক্ষার আগের দিন পর্যন্ত পেতে থাকবে এবং পরীক্ষা চলাকালীন পেতে থাকবে, ঠিক আছে? কারণ তোমাদের নিয়ে ইউনিভার্সাল কোচিং সেন্টার বেশি খাটছে, অন্য কোনো এইচএসে দিচ্ছে না, ক্লাস 8-এ দিচ্ছে না, 9-এ দিচ্ছে না, কিচ্ছু দিচ্ছে না, শুধু তোমাদের জন্য খাটছে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? চলো tata, take care, bye bye, দেখাবে নেক্সট ভিডিওতে।